অনেকে বলে যে ভাই এই অনেকে তো একটু কম টম বলে, আমি বলবো যে ভাই অনেকে কম বলে, কিন্তু আসলে ওই লোকের যদি পারে আমি পারবো না কেন? এটা হলো আমার প্রশ্ন। কারণ ওই লোকেরও বাপের কোনো মেল নাই, আমারও কোনো বাপের কোনো মেল নাই। ওই ব্যক্তি যেখান থেকে আনে মাল, আমিও সেখান থেকে আনি। ওই ব্যক্তিও মার্কেট থেকে মাল আনে, আমরাও কিন্তু কোম্পানি থেকে মার্কেট থেকে মাল আনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগত। আমি মোহাম্মদ নাসরুল আহমদ লিটন নিয়ে আসলাম আপনাদের গোল্ডেন ডিজাইন। এখন বর্তমানে অনেক চাহিদা এবং অনেক আকর্ষণীয় একটি গেট। তো এই গেটটি আমরা গোল্ডেন ডিজাইন, এসএস এর মধ্যে গোল্ডেন ডিজাইন। অনেকে বলে যে ভাই সাদার মধ্যে গোল্ডেন, এই কালারটা অনেক পছন্দ, এবং আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আপনি নিয়ে নিয়ে থাকতে পারেন। তো গোল্ডেন ডিজাইনটা আর কি এখন বর্তমানে অনেক রানিং এবং অনেকে আর কি আমাদের কাছ থেকে অর্ডার দিচ্ছে এবং নিচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক ভাইদের কাছ থেকে নিচ্ছে যারা নাকি অনলাইনে কাজ করে। তো এই গোল্ডেন ডিজাইনটা আমরা তৈরি করছি 8 ফিট বাই 7 ফিট। এটা চলে যাবে ইনশাআল্লাহ আগামীকালকে এই ব্রাহ্মণবাড়িয়া। এই গেটটি আমরা পিছনে সিট দিয়ে দেয়, অনেকে সিট দেয়, তো এই ভাই আর কি সিট দিবে না, তার ওই পিছনে অনেক খালি জায়গা বাগানের মতো, তো গাড়ি গাড়ি থাকবে, তো এই কারণে ওই ভাই সিট দিবে না। অনেকে সিট দেয় কারণ হলো পর্দার জন্য এবং একটু নিরাপত্তার জন্য অনেকেই সিট দেয়, তো এই ভাই সিট দেবো না, আমরা সিট ছাড়া বানিয়েছি। এটা হলো পুরাটা অ্যাসেস, সম্পূর্ণটা অ্যাসেস। এটা যে কবজা, এই সিটকিরি হ্যাজবল যা আছে, তো এটা যে আমরা ফিটিং করব, এটা যে ওই আপনার ওই পিন যে গাড়বো আর কি, আমরা যে এটা যে ক্লাম যে গাড়বো, সেটাও আলহামদুলিল্লাহ অ্যাসেসের সম্পূর্ণ ইনশাল্লাহ আমরা অ্যাসেসের এই দিয়ে এটা আমরা ফিটিং করে আসবো এবং সম্পূর্ণ মালই অ্যাসেসের। তো আমরা কি কি মাল দিছি এবং কি কি মাল ব্যবহার করছি আপনাদের বিস্তারিত আলোচনা করবো। যদি আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখেন আপনাদেরই উপকার হবে, কারণ এটি মাল বানানোর পরে যদি এই গেট বানানোর আগে যদি আপনারা যদি চিন্তা ভাবনা করেন তাহলে আপনারা ঠকবেন না। আর যদি মাল বানানোর পরে চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই আপনারা এই ঠকতে পারেন, এটা আমার থিওরিতে। তো যাই হোক, তো আমরা এই মালগুলা দেড় দেড় বক্স দিয়ে আর কি আলহামদুলিল্লাহ আমরা তৈরি করছি। এটা বাইরের আউট ফ্রেম হলো দেড় দেড়, ভিতরে হলো এক দেড় বক্স, এবং এটাও পুরো এটাও দেড় দেড় হয়েছে গা, কারণ ওই মালের কারণে দেড় দেড়, এটা এক দেড় বক্স এবং এগুলাও দেড় দেড় হয়ে আছে গা আলহামদুলিল্লাহ। এগুলো আমরা সম্পূর্ণটা 1.5 মাল দিয়ে তৈরি করছি, 1.5। এবং আপনারা যদি এটা যদি এই একটু পাতলা দিয়ে যদি বানান 1.2 বা 1 mm তাও বানাইতে পারেন, কিন্তু 1.5টা হলো সবচেয়ে মোটা এবং মজবুত। আমি বলবো যে বাড়ির যদি কোনো কিছু বানান 2, 4, 5, 10 হাজার টাকার জন্য আপনি কমটা নিয়েন না।
কারণ বিল্ডিং কাজ তো একবারই হয়, একটা একটা আপনি জিনিস লাগানোর পরে যে এটা বারবার খোলা এবং ই করাটা খাজনার চেয়ে বাজনা। তো এই কারণে আমি বলবো যদি 5-10 হাজার টাকা যদি বেশি যদি হয় তাহলে মোটা মাল দিয়ে বানাবেন। তো আমরা এই সম্পূর্ণ মাল আমরা এই 1.5 দিয়ে আমরা তৈরি করছি। এগুলা এই দেখতে পাচ্ছেন, এই এখানে হলো লতা ডিজাইন, এই মাঝখানেও লতা ডিজাইন, এখানে লতা ডিজাইন, এটাও লতা ডিজাইন। এই মাঝখানের সিস্টেমটা আমরা এই ডিজাইনটা একরকম দিছি এবং উপরে দেখতেছেন লতা ডিজাইনের মতো উপরে এবং নিচে, উপরে যে ডিজাইন নিচে ওই ডিজাইন। বা কাস্টমার এই যে যেরকম চায় আমরা ওইভাবে ওই ডিজাইনে আর কি আমরা তৈরি করে দিই আলহামদুলিল্লাহ। অনেকেই আর কি এই উপরে সাইডে অনেকে কালেমা দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও দেয়। আবার অনেকে মা বাবার দোয়া দেয় এবং তার নিজের নাম দেয় বা তার বাপ মার নাম দেয়, বা অনেকে অনেক ডিজাইন দিতে পারেন। তো আমরা যে যেরকম চায় আমরা আলহামদুলিল্লাহ ওইভাবে দিই আর কি। এইটুক জায়গা আপনার এটুকু লেখানোর জন্য আর কি আমরা কোনো চার্জ নেই না, এটা সম্পূর্ণ না আমাদের তরফ থেকে দেই। তো এটা যে যেরকম চায় আমরা সেভাবে দিই। তো ভাই এটা আমাদের ইটালি থেকে আমাদের আলহামদুলিল্লাহ অনলাইনে অর্ডার দিয়েছে। আমরা এটা এই আপনার ওই বায়ের অনুযায়ী বায়ের যে যে ডিজাইন দিছে এবং স্ক্রিনশট দিয়ে বায়ের যে ডিজাইন দিছে আমরা ওই ডিজাইনে আলহামদুলিল্লাহ আমরা তৈরি করছি। এটা 1.5 দিয়ে আমরা নিচ্ছি মাত্র 2100 টাকা স্কোয়ার ফিট, মাত্র 2100 টাকা। আর যদি সিট যদি হয়, পিছনে যদি সিট হয় তাহলে 2200 টাকা। অনেকে বলে যে ভাই এই অনেকে তো একটু কম টম বলে, আমি বলবো যে ভাই অনেকে কম বলে কিন্তু আসলে ওই লোকের যদি পারে আমি পারবো না কেন, এটা হলো আমার প্রশ্ন। কারণ ওই লোকেরও বাপের কোনো মেল নাই, আমারও কোনো বাপের কোনো মেল নাই। ওই ব্যক্তি যেখান থেকে আনে মাল আমিও সেখান থেকে আনি, ওই ব্যক্তিও মার্কেট থেকে মাল আনে, আমরাও কিন্তু কোম্পানি থেকে মার্কেট থেকে মাল আনি। তো দেখা যায় 1000 2000 টাকা একটু এদিক সেদিক হয়, কিন্তু আপনি 5000 10,000 টাকা এদিক সেদিক হবে এটা তো অসম্ভব। এটা সম্ভব হয় একমাত্র যদি আপনি যদি মাল যদি পাতলা দেয়, মাল পাতলা দেওয়ার কারণে আপনি এটা আর কি কম রেট দিতে পারবে। তো আমি বলবো যেহেতু 1-1.5 লাখ টাকার গেট বানাবেন তো একটু যাচাই বাছাই করে দিবেন এবং আপনার যাকে বিশ্বাস্ত মনে হয় যে উনি আমানতে খেয়ানত করবে না, ওই লোককে আর কি আপনি এই কাজটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে দেখা যায় আপনার জিনিসটা আপনার 2 নম্বর বা এই 2 নম্বর মাল আপনি পাইবেন না, 1 নম্বর পাইবেন। আশা করি 1.5 নেন তাহলে ইনশাল্লাহ 2100 টাকা, সিট ছাড়া 2100 টাকা স্কোয়ার ফিট। আর যদি সিট সহকারে যদি নেন তাহলে 2200 টাকা। আমরা এটা দুই পার্টের সিস্টেম করছি, এটা হলো 8 ফিট বাই 7 ফিট, এটা 8 ফিট বাই 7 ফিট। তো আলহামদুলিল্লাহ আমরা একটা পকেট দিয়েছি, পকেটটি আর কি বোঝা যাচ্ছে না দূর দূর থেকে, কারণ এই পকেটটা হলো সবসময় মানুষ যাতায়াতের জন্য। আর এটা দুই দিকে চলে যাবে কবজা সিস্টেম। এটা গাড়ি এবং আপনার এই বড় বড় মাল সামান আপনি নিতে পারবেন এবং গাড়ি আপনি ইজিভাবে আপনি ঢুকতে পারবেন। এটা আমরা দুই দিকে চলে যাবে এবং একটি পকেট গেট দিয়েছি। তো যাদের নাকি এরকম গেট বা এসএস এর gate, এমএস এর gate, ঢালাই gate, লোহার gate, laser cutting gate, জাহাজের প্লেট, laser cutting gate এবং একটি বাড়ির নিচতলা থেকে নিয়ে যততলা আপনি বানাবেন ইনশাআল্লাহ আমরা এসএস এমএস মানে লোহা এবং স্টিল যাবতীয় কাজ করে থাকি। তো যাদের নাকি এরকম বা অন্য অন্য কালার যদি অন্য অন্য ডিজাইনের যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকানে এসে আপনি যাচাই বাছাই করতে পারবেন। আমার এই দোকান আর এইখানে আলহামদুলিল্লাহ আমি এই আলীনগর প্রায় আজকে 18 বছর ধরে আছি। আমার এই কাজের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ 25 বছর 26 বছর চলতেছে, এবছর নিয়ে 26 বছর চলতেছে। আলহামদুলিল্লাহ আপনারা দোকানে এসে যাচাই বাছাই করে দিতে পারবেন। এবং আরেকটা কথা না বললে নয়, অনেকে এই অ্যাডভান্স দিতে আর কি একটু গড়িমসি করে আর কি। আসলে আমার অ্যাকাউন্ট আছে, আমার অ্যাকাউন্টে যদি আপনি যদি টাকা দেন তাহলে আমার একটা কিন্তু ডকুমেন্ট থাকে, ওই ডকুমেন্টটা আপনি যে কোনো কিছু আপনি করতে পারেন। আলহামদুলিল্লাহ যারা নাকি ব্যবসায়ী তারা নয়তো করবে না, যারা ব্যবসায়ী না প্রতারক তারা অবশ্যই 19-20 করতে পারে, কিন্তু যারা আসল যারা ব্যবসায়ী আসলে তারা নয়তো করবে না। আর আমাদের যে এই আমার যে অ্যাকাউন্ট নাম্বার আছে, আমার ওই অ্যাকাউন্ট করতে গেলে তো আমার আইডেন্টি কার্ড সবকিছু তাদের কিন্তু দিতে হয়। তো এই হিসাবে আমি বলবো যে আপনারা নির্দ্বিধায় আপনি অ্যাডভান্স দিতে পারেন। আমরা এই 3 ভাগের 1 ভাগ বা 50-50 নেই। তো যার যেমন আর কি তার মন মানসিকতা যেমন সে ওই অনুযায়ী আমাদের অ্যাডভান্স দেয়। তো আমরা ওই হিসাবে আমরা কাজ করে থাকি। এই কথাটা বলার উদ্দেশ্য যে অনেকেই অ্যাডভান্স দিতে একটু গড়িমসি করে, তো এই কারণে আমি খোলাসাভাবে বলে দিলাম যে আপনারা এই আমার সাথে যদি লেনদেন করতে চান অবশ্যই আর কি নির্দ্বিধায় আপনি করতে পারেন। তো আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর, আলীনগর 8 নম্বর রোড। আর আমার এই দোকানের নাম সার্চ দিলেই গুগলে পেয়ে যাবেন। আমার নাম্বার 01920831183। আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই আছে। যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।